কিছুদিনের মধ্যেই koel mullick অভিনীত স্বার্থপর মুভিটি রিলিজ হতে চলেছে, যেখানে তিনি কৌশিক গাঙ্গুলির বোনের রোল করছেন। আর এরই মধ্যে তাদের শুটিংয়ের একটি বিশেষ মুহূর্ত দর্শকদের সামনে এলো, যেখানে দেখা যাচ্ছে koel mullick খুব যত্ন সহকারে কৌশিক গাঙ্গুলিকে খাবার খাইয়ে দিচ্ছেন, আবার কৌশিক গাঙ্গুলিও কোয়েলের হাতে খাবার তুলে দিচ্ছেন। এই নিয়েই তাদের শুটিংটি চলছিল এবং এটা যেহেতু ভাইফোঁটার মধ্যেই ভাইরাল হয়েছে, অনেকেই এই জিনিসটাকে ভাইফোঁটার একটি স্মৃতি বলে মনে করেছেন, যে সিনেমাটিতে ভাই বোনের একটি সুন্দর জুটিকে দেখানো হয়েছে। ভাই বোনের অধিকার বোধের লড়াই নিয়েই এই মুভিটি, যার প্রোমো আমরা অলরেডি দেখতে পেয়েছি। koel mullick মানেই ছবি হিট, তার অনবদ্য অভিনয়, তার তো কোনো তুলনাই নেই। তাই এই মুভিটি দেখার জন্য আমরা প্রত্যেকে খুবই উৎসাহিত। খুবই ভালো হবে মুভিটি, এই আশা রাখছি।